Good evening students, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Some Common Errors, অর্থাৎ কিছু কমন এরর যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি, ভুল ব্যবহার করে থাকি। আজ তার সঠিক ব্যবহারটা জানব। স্টুডেন্টস, যে বাক্যগুলো আমি লিখে রেখেছি এখানে, এই বাক্যগুলো, এই ধরনের কথাগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি এবং কখনো কখনো ভুল ব্যবহার করি। আর আজ সেই বাক্যগুলো, সেই ইংরাজি সেন্টেন্সগুলো যেগুলো আমরা একটু ভুল ব্যবহার করে থাকি, তার সঠিক রূপটা জানব, সঠিক রূপটা জানব। চলে যাব প্রথম বাক্যে। কি বলি আমরা, কি বলি আমরা? He is my class friend. Sometimes আমরা এরকম ভুল করে থাকি, He is my class friend. কেউ He is my class friend, মারাত্মক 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 ভুল ইংরাজি। তাহলে সঠিক কি বলবো, কি আছে আগে পড়ে নি। This meat is hard. Meat মাংস, একে কি হার্ড বলা যায়? যায় না। তাহলে সঠিক কি বলবো, আগে পড়ে নি পুরোটা। He came today morning, হ্যাঁ এটা তো ঠিক। He came today morning, past indefinite tense, সে আজকে সকালে এসেছিল। টুডে মর্নিং মারাত্মক ভুল, কারণ টুডে মর্নিং ভাষাটা ঠিক নয়। চলে যাবো পরেরটা। Don't make noise, don't make noise, এটা ঠিক, এটাও ঠিক নয়। The man is mortal, হ্যাঁ এটা তো অনেক জায়গায় পড়েছি, man is mortal, the man is mortal, এটা কি দেখেছিলাম? মনে হয় দেখেছিলাম, না বলতে পারছি না। তাহলে ঠিক কি বলবো, ঠিক কি বলবো? This room is enough large, এই রুমটা is enough large. ও এই যে ঘরটা আমরা এসছি, this room is enough large for him, ওর জন্য এই রুমটা অনেক বড়। ঠিক আছে কি? ঠিক নেই। কি ভুল আছে বলবো। I wish I was dead, I wish I was dead, ঠিক আছে, ঠিক নেই। I believe God, আমি ঈশ্বরকে বিশ্বাস করি। হ্যাঁ আমি ঈশ্বরকে বিশ্বাস করি, এটা তো ঠিক, আমি ঈশ্বরকে বিশ্বাস করি। কিন্তু তুমি ঈশ্বরকে বিশ্বাস করলেও তুমি কখনোই বলতে পারো না I believe god, কারণ এই বাক্যটাই তো ভুল। তাহলে তুমি যখন বলবে সঠিকটা বলবে, আর সঠিকটা কি সেটাই বলবে একটু পরেই। Please see my certificates, কাউকে দিয়ে বললে এই যে আমার সার্টিফিকেট দেখো, প্লিজ সি my certificates, ভুল ইংরাজি। তোমাকে প্রত্যেকটা শব্দের ব্যবহার জানতে হবে। সি কোথায় ব্যবহার করি, ওয়াচ কোথায় ব্যবহার করি, লুক অ্যাট কোথায় ব্যবহার করি, লুক ওভার কোথায় ব্যবহার করি, অর্থাৎ প্রত্যেকটার মানেই তো দেখা। তাহলে কি সব জায়গায় সব কিছু ব্যবহার করতে পারবো?
না, পারবো না। আমাকে জানতে হবে, পজিশন জানতে হবে, কখন কোন সেন্টেন্সের ক্ষেত্রে কোন সময় কোন কথাগুলো বলবো সেটা। He will see my paper, সে আমার পেপারসগুলো দেখবে। He will see, সে দেখবে, future indefinite tense. He will see, সে দেখবে, মাই পেপারস, আমার পেপারগুলো দেখবে। এই তো আমি পেপারসগুলো এনেছি, দেখাবো। He will see my papers, ঠিক কি ভুল ইংরাজি? অর্থাৎ দৈনন্দিন জীবনে আমরা কিছু ইংরাজি ব্যবহার করি যেগুলো ভুল ব্যবহার করি। আজ সেগুলোকে সঠিক ব্যবহার জানবো এবং আগামীকাল থেকে এগুলোর আর ভুল ব্যবহার আমরা করব না। চলে যাব প্রথমেই, He is my class friend. কোথায় এরর আছে? এই যে এখানে এরর আছে, এখানে ভুল আছে। ক্লাস ফ্রেন্ড কথাটা ঠিক নয়, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ এটা। ক্লাস ফ্রেন্ড কথা ঠিক নয়। কি বলতে হবে তাহলে? বলতে হবে কি? বলতে হবে ক্লাসমেট, ক্লাসমেট, অথবা বলতে পারো ক্লাস ফেলো, ক্লাসমেট অথবা class fellow. He is my classmate, not a class friend, not class friend. Class friend is wrongly used. We do not use class friend in English, so you have to use, তোমাকে ব্যবহার করতে হবে আজকে থেকে ক্লাসমেট অথবা ক্লাস ফেলো বলতে পারো। তারপর এটা কি আছে? This meat is hard. কোথায় এরর আছে? এই যে হার্ড, এখানে এরর আছে। মিটকে আমরা কখনোই হার্ড বলতে পারি না ভিউয়ার্স। মিট হার্ড, হার্ড মানে কি? শক্ত। মাংস শক্ত, এরম হয় নাকি? মাংস খাচ্ছ শক্ত, ভাঙতে পারছো না মাংস? না, মাংস কখনো হার্ড হতে পারে না। মাংস যদি প্রয়োজনের তুলনায় একটু শক্ত থাকে তখন বলবে টাফ। কি বলবে? টাফ, টাফ বলবে। অর্থাৎ this meat is hard নয়, কি বলবে? টাফ। টাফ কেন বলবে? ধরো তোমার বাড়িতে খাসির মাংস রান্না হয়েছে, টাফ কখন? টাফ হচ্ছে এমন জিনিস যেটা তুমি ভাঙতে কষ্ট হচ্ছে, একটা সুপুরি ভাঙছো খুব কষ্ট, এরকম হয় না পান খাওয়ার সময় কিছু সুপুরি মুখে দিলে এমনি ভেঙে যায় নর্মালি, কিছু সুপুরি আছে ঝামার মতন, ভাঙতেই পারছো না, টাফ, শক্ত, প্রয়োজনের তুলনায় একটু শক্ত, না সুপুরিটা একটু শক্ত আছে, টাফ। তুমি একটা গজা খাচ্ছ, গজা গজা তুমি খাচ্ছ, সেই গজাটা ঠিক আছে প্রয়োজনের তুলনায় একটু বাসি হয়ে গেছে বলে শক্ত হয়ে গেছে, সেটা কি বলো? একটু কষ্ট হচ্ছে ভাঙতে, টাফ। এবার এই গজাটা তুমি যখন খাচ্ছ, সামনে একটা বাচ্চা বসে হাত বাড়াচ্ছে, আমাকে দাও, ছোট্ট বাচ্চা একটা মায়ের কোলে বসে আছে, তুমি তাকে গজাটা দিয়েছো, আর সেই বাচ্চাটার মনে করো উপরের পাটিতে একটা দাঁত উঠেছে, একটা দাঁত, সে কি গজা ভেঙে খেতে পারবে? সে কি করবে, ওই গজাটাকে মুখের মধ্যে নিয়ে এরকম করে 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 ঘোরাবে, তারপর মুখে লালা দিয়ে একটু একটু করে করে ভেঙে ভেঙে খাবে। তাহলে ওই বাচ্চাটার কাছে কিন্তু ওই গজাটা হয়ে যাবে টাফ। আশা করি হার্ড আর টাফের তফাৎ বুঝেছো। বাড়িতে খাসির মাংস রান্না হয়েছে, ভালো সিদ্ধ হয়নি, একটু শক্ত রয়েছে, কি বলবে? মিটটা টাফ, হার্ড নয়। হার্ড কখন? মাংস মুখের মধ্যে নিয়ে ঘোরাচ্ছ, হবে নাকি? মাংস মুখে ঘুরেই যাচ্ছে, ভাঙতে পারছো না, বাবা দাঁতটা ভেঙে গেল, হয় নাকি? মাংসের ক্ষেত্রে হতেই পারে না। তাই মাংসকে আমরা হার্ড বলতে পারবো না, একটু শক্ত বোঝালে টাফ। দিল খুশ, দিল খুশ, গরম দিল খুশ যখন খাও কি মনে হয় না মুখে দিলে একদম মোমের মতো গলে গেছে? হ্যাঁ, ওটা হচ্ছে নর্মাল। এবার এই দিলখুশটা বাসি হয়ে গেছে, এবার তুমি যখন খাচ্ছ দিলখুশটা শক্ত আছে, ভাঙতে কষ্ট হচ্ছে, তাহলে কি বলবে? টাফ। হার্ড নয়, হার্ড যেটা ভাঙতে অত্যন্ত কষ্ট হবে সেক্ষেত্রে হার্ড বলবে। তাই খাবার মূলত আমরা হার্ড হার্ড বলতে পারি না, কি বলবো? টাফ। প্রয়োজনের তুলনায় একটু শক্ত হয়ে গেছে। কেক খাচ্ছ, বাসি কেক শক্ত হয়ে গেছে, কি বলবে? কেকটা শক্ত হয়ে গেছে, টাফ, হার্ড নয়। হার্ড কখন? যখন এই গজাটা একটা বাচ্চাকে দিয়েছো, সে ভাঙতেই পারছে না, দাঁত নেই, মুখের মধ্যে ঘোরাচ্ছে, লালা দিয়ে দেখো না, তখন তার ক্ষেত্রে বলতে পারো হার্ড। কিন্তু খাবার মূলত আমরা কি বলবো? হার্ড নয়, কি বলবো? টাফ। কখন? যখন একটু শক্ত থাকবে। তাই মিট কখনোই হার্ড হতে পারে না, মাংস সেদ্ধ হতে ভালো সেদ্ধ হয়নি, তুমি সেক্ষেত্রে কি বলতে পারো? টাফ। আশা করি টাফ এবং হার্ডের ডিফারেন্স বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে কি আছে? He came today morning. Error কোথায় আছে? এই যে এই যে ভাই, টুডে মর্নিং, আজ সকালে, এটাই তো ভুল কথা। আজ সকালে বলতে টুডে মর্নিং বলা যাবে না, কি বলতে হবে? আজ সকাল বোঝালে, আজ সকাল বোঝালে তোমাকে বলতে হবে this morning. This morning, হ্যাঁ this morning তো। হি কেম, সে এসেছিল টুডে মর্নিং, আজ সকালে সে এসেছিল, টুডে মর্নিং নয়, he came this morning, সে আজ সকালে এসেছিল। সে আজ সন্ধ্যায় আসবে, he will come today evening. না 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 না, he will come this evening. Today morning, today evening is wrongly used. You have to use, we should use this morning, this evening. Is it clear? আশা করি ক্লিয়ার। পরেরটা, don't make a noise, বলেই দিলাম, স্লিপ অফ টাং, তবে ঠিক ভুল স্লিপ অফ টাং নয়, don't make noise নয়, এটা একটা phrase, make a noise, make a noise. তাহলে সঠিক কি হবে? Make a noise, make a Noise, a make a noise, এটা একটা ফ্রেজ। যেমন speak the truth, you can not say tell the truth. এটা কিন্তু স্পোকেন ইংলিশ অনেকে ব্যবহার করে, tell the truth, but this is wrongly used. You have to use সঠিক ভাষা, শুদ্ধ ভাষা, speak the truth. R tell a lie, don't tell a lie, don't tell a lie. You can not say don't tell a লাইয়ের জায়গায় তুমি অন্য কিছু ব্যবহার করতে পারবে না, কারণ ফ্রেজ একে তুমি চেঞ্জ করতে পারবে না। Always speak the truth, tell the truth বলে স্পোকেন ইংলিশে চলে, কিন্তু সঠিক বলতে হবে, শুদ্ধ ভাষা বলতে গেলে বলতে হবে স্পিক the truth R tell a lie. ঠিক তেমনই make a noise, make a noise, make a mistake, make a mistake. We sometimes আমরা সে আমরা বলি যে do the mistake, না, মারাত্মক ভুল ইংরাজি। You can not say, আমরা তুমি কখনোই বলতে পারো না do a mistake, do the mistake. Always make a mistake, make a mistake. আমি একটা ভুল করেছিলাম, I did a mistake, মারাত্মক ভুল ইংরাজি। আমি একটা ভুল করেছিলাম, I did a mistake নয়, কি বলতে হবে? I make, যেহেতু পাস্ট ইনডেফিনিট টেন্স ভুল করেছিলাম, তাই ডিডের জায়গায় বসাতে হবে made, I made a mistake, আমি ভুল করেছিলাম। আশা করি বুঝতে পেরেছো। তাহলে make a noise, tell a lie, speak the truth, এইগুলো make a mistake, we can not say did a mistake, বলতে হবে I made a mistake. সে একটা ভুল করেছে, present perfect, he has made a mistake, সে একটা ভুল করেছে। কখনোই বলতে পারবে না he has done a mistake, do a mistake হয় না, make a mistake, make a noise, tell a lie, speak the truth. You can not change the phrase, ফ্রেজকে change করা যাবে না, যেভাবে থাকবে সেভাবেই ব্যবহার করতে হবে। So we do not say, we do not use, don't make noise, make a noise. Present কন্টিনিউয়াসে বললে কি হবে? একটা স্কুলে গেছো, বাচ্চারা ভীষণ চেঁচামেচি করছে, তুমি বলছো স্টুডেন্টসরা ক্লাসে গোলমাল করছে, কি বলবে? করছে, চলছে এই মুহূর্তে, present continuous, students are making a noise, a noise, not noise, students are making a noise in the classroom. অর্থাৎ অবশ্যই তোমাকে বলতে হবে মেক আ নয়েজ, ফ্রেজকে চেঞ্জ করা যাবে না। তুমি বলতে পারবে না make the noise, always make a noise, tell a lie, speak the truth, make a mistake. আশা করি বুঝতে পেরেছো। The man is mortal, কোথায় এরর আছে? এই যে এখানে এরর আছে, the man is mortal, এখানে এরর আছে। এখানে কি এরর আছে? এখানে এই দাকে ব্যবহার করা যাবে না, শুধু বলতে হবে ম্যান is mortal. কি বলতে হবে? ম্যান is mortal, মানুষ মাত্রই মরণশীল। অর্থাৎ এখানে দা ম্যান, ম্যানের আগে দা বসিয়ে কমন নাউন করা যাবে না। মনে রাখবে, মনে রাখবে, কাউ, A cow, the cow, cows, এখানে সবকটাই কিন্তু কমন নাউন। তুমি কাউ কমন নাউন বলতে পারো, এ কাউ কমন নাউন বলতে পারো, দা কাউ কমন নাউন বলতে পারো, কাউসও কমন নাউন বলতে পারো। অর্থাৎ ম্যান এক্সেপ্ট দুটো ওয়ার্ড, ম্যান আর ওম্যান। মনে রাখবে, তুমি কোনো শব্দের আগে আর্টিকেল বসিয়ে তাকে কমন নাউন করতে পারো, কিন্তু এক্সেপ্ট দুটো ওয়ার্ড, সেই দুটো শব্দের আগে আর্টিকেল বসিয়ে কমন নাউন করতে পারবে না। আর সেই দুটো শব্দই কি একটা ম্যান, একটা ওম্যান। তবে এখানে একটা জিনিস মনে রাখবে, কাউ যেমন কমন নাউন সিঙ্গুলার ফর্ম, এর প্লুরাল ফর্ম কি আছে? কাউজ, অর্থাৎ সিঙ্গুলার কমন নাউন, এটা হচ্ছে প্লুরাল কমন নাউন। ঠিক তেমনই ম্যানকে তুমি মেন করতে পারবে, ওম্যানকে ওমেন করতে পারবে, but a cow a man বলতে পারবে না, কিন্তু এ কাউ বলতে পারবে, দা কাউ বলতে পারবে, কিন্তু the man বলতে পারবে না। কারণ তুমি এ আর্টিকেল বসিয়ে ডেফিনিট আর্টিকেল এবং ইনডেফিনিট আর্টিকেল বসিয়ে কমন নাউন করতে পারবে, কিন্তু এক্সেপ্ট দুটো ওয়ার্ড ম্যান আর ওম্যান, এদের আগে তুমি কোনো আর্টিকেল বসাতে পারবে না। তাই ম্যান is mortal নয়, the man is mortal নয়, অলওয়েজ হবে ম্যান is mortal. কখনো সখনো এরকমও দেয় error, a man is mortal, না ওই যে আর্টিকেল বসে গেল, ম্যান আর ওম্যান দুটো এক্সেপ্ট ওয়ার্ড, এই দুটো শব্দের আগে তুমি আর্টিকেল বসিয়ে কমন নাউন করতে পারবে না। আর এই ম্যান ওম্যান ছাড়া বাকি সবার আগে তুমি চাইলে কমন নাউন করতে পারো আর্টিকেল বসিয়ে, নাও পারো। Cow is a domestic animal মানে গরু জাতিটার কথাই বলা হচ্ছে। কাউস আর ডোমেস্টিক অ্যানিম্যালস তার মানে গরু জাতিটার কথাই বলা হচ্ছে। A cow is a domestic animal তার মানেও গরু জাতির কথা বলা হচ্ছে, একটা গরু নয়। The cow is a domestic animal তার মানেও গরু জাতির কথা বলা হচ্ছে। কিন্তু দুটো শব্দ আছে যাদের আগে তুমি আর্টিকেল বসিয়ে কমন নাউন করতে পারবে না, ম্যান আর ওম্যান। তাই এখানে ম্যানের আগে আর্টিকেল বসিয়ে দিয়েছে বলে এরর হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। যেমন আমি বলতে পারি rose is a beautiful flower, rose গোলাপ জাতিটা সুন্দর। আমি বলতে পারি a rose is a beautiful flower, তার মানে কি একটা গোলাপ সুন্দর? না, এ রোজ মানেও এই যে ইনডেফিনিট আর্টিকেল বসিয়েছি, এটা বসেও তো কমন নাউন করতে পারবো, শুধু এই দুটো শব্দ ব্যতীত বাকি সবার আগে বসাতে পারবে। তাই rose is a beautiful flower যেমন বলতে পারছো গোলাপ জাতি সুন্দর, ঠিক তেমনই a rose is a beautiful flower মানে কিন্তু একটি গোলাপ নয়, এটার মাধ্যমেও জাতিকেই বোঝানো হচ্ছে। তাহলে দুটো শব্দ যাদের আগে আর্টিকেল বসিয়ে কমন নাউন করতে পারবে না, আর সেই দুটো শব্দ হচ্ছে ম্যান আর ওম্যান। ঠিক, চলো পরেরটা। তাহলে আমরা ম্যান is a mortal বলবো, ঠিক আছে। পরেরটা কি আছে? This room is enough large for him. এই যে এখানে এরর আছে, এখানে এরর আছে। মনে রাখবে স্টুডেন্টস, পার্টস অফ স্পিচে দুজন ব্যক্তি আছে দোষগুণ সমালোচনা করার জন্য। এই দুজন ব্যক্তি হচ্ছে একজন একজন হচ্ছে, আমি এটাকে মুছে দিই, একজন হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ, আর একজন হচ্ছে অ্যাডভার্ব। পার্টস অফ স্পিচে দুজন ব্যক্তি আছে, একজন হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ আর একজন হচ্ছে তোমার অ্যাডভার্ব। এই যে দুজন ব্যক্তি আছে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, এরা আবার নিজেদের দায়িত্ব ভাগ করে নিয়েছে। অ্যাডজেক্টিভ বলছে আমি নাউন আর প্রোনাউনের দোষগুণ বর্ণনা করব, আর অ্যাডভার্ব বলছে ঠিক আছে তাহলে নাউন প্রোনাউন বাদ দিয়ে বাকি সবার দোষগুণ আমি বর্ণনা করব। ঠিক এই দায়িত্বটাই দেওয়া হয়েছে। তার থেকেই অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউন আর প্রোনাউনের দোষগুণ বর্ণনা করা। যেমন Ram is a good boy but he is a bad singer. Good boy, বয়টা good but সিঙ্গারটা bad. দেখো নাউন অথবা প্রোনাউন এর দোষগুণ বর্ণনা করার দায়িত্ব কার কথা বলেছি? অ্যাডজেক্টিভ। তাই এখানে রাম হচ্ছে নাউন আর বয়টাও নাউন, সিঙ্গারটাও। তো Ram is a good boy, ভালো ছেলে, বালকের সম্পর্কে বলছে, বাট ভেরি ব্যাড সিঙ্গার, সিঙ্গারটা কেমন? খারাপ। তাই সিঙ্গার খারাপ, তো এটা বলে দিল, সমালোচনা করে দিল, ভালোকে ভালো বলছে, খারাপকে খারাপ বলছে। অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে তাই, ভালোকে ভালো, লম্বাকে লম্বা। Ram is a tall boy, tall man, তো ম্যানটা কেমন? টল। ভালোকে ভালো, খারাপকে খারাপ বলার অধিকার এর আছে অ্যাডজেক্টিভের। কার খারাপ ভালো বলবে? নাউন আর প্রোনাউন। আর নাউন প্রোনাউন ব্যতীত বাকি সবার দোষগুণ যে বর্ণনা করে তাকে বলে অ্যাডভার্ব। তাহলে আমি যদি বলি Sita is a beautiful girl, গার্লটা কেমন? Beautiful, adjective, adjective. R Sita sings well, Sita well না sing well? Sita is a beautiful girl, গার্লটা কেমন? বিউটিফুল, বিউটিফুল হলো অ্যাডজেক্টিভ। আর Sita sings well, Sita draws well. কে ভালো, সীতা না সীতার আঁকাটা ভালো? কে ভালো, সীতা না সীতার গান গাওয়াটা ভালো? এই বাক্যে ভার্ব সম্পর্কে বর্ণনা করছে, তাই ভার্বের দোষগুণ যে বর্ণনা করবে সে তো অ্যাডভার্ব। আর মূলত অ্যাডভার্ব যাকে মডিফাই করে তার আগে নয়, তার পরে গিয়ে বসে। যাকে মডিফাই করে, যার দোষগুণ বর্ণনা করে তার আগে নয়, তার পরে গিয়ে বসে। এক্সেপ্ট আছে টাইম অফ অ্যাডভার্ব তোমার বি ভার্বের পরে গিয়ে বসবে, যেমন অ্যাম is আর ওয়াজ ওয়ারের পরে গিয়ে বসবে। যেমন he is always happy. দেখো এই বাক্যে অলওয়েজ, অলওয়েজ কার কার পরে বসেছে? এম ইজের পরে বসেছে। যদি বাক্যে বি ভার্ব থাকে, যদি বাক্যে have verb থাকে, তাহলে অ্যাডভার্ব কিন্তু বি ভার্ব have ভার্বের পরে গিয়ে বসবে এবং সেটা টাইম অফ অ্যাডভার্ব। বাকি সব অ্যাডভার্ব যাকে মডিফাই করবে তার ঠিক পরে গিয়ে বসবে। তাহলে এই বাক্যে this room is enough large for him, এই রুমটা তার জন্য অনেক বড়। তাহলে এই এনাফ শব্দটা কার সম্পর্কে বর্ণনা করছে? রুম এনাফ না, এই রুমটা কি? রুমটা হচ্ছে তোমার লার্জ। তাহলে এই রুমের সম্পর্কে বর্ণনা করছে কে? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। রুমটা কেমন? লার্জ। আর কেমন লার্জ? Enough large.
তার মানে এনাফ কাকে মডিফাই করছে? রুম লার্জ না, লার্জটা এনাফ। তাহলে অ্যাডজেক্টিভের দোষগুণ যে বর্ণনা করবে তাকে কি বলা হয়? অ্যাডভার্ব। এই তো একটু আগে বললাম, নাউন প্রোনাউনের দোষগুণ যে বর্ণনা করবে তাকে বলবো অ্যাডজেক্টিভ। রুমটা কেমন? লার্জ, তাহলে ওটা অ্যাডজেক্টিভ। কতটা লার্জ? Enough large. তাহলে এই লার্জ অ্যাডজেক্টিভের দোষগুণ বর্ণনা করবে কে? অ্যাডভার্ব। আর অ্যাডভার্ব যাকে মডিফাই করে তার আগে নয়, তার পরে গিয়ে বসে। তাহলে এখানে সঠিক হবে this room is enough large নয়, লার্জ এনাফ। লার্জ এনাফ কি হবে? লার্জ এনাফ, লার্জ এনাফ, কারণ এই লার্জটা এনাফ, তাই এটা হয়ে গেছে কি? অ্যাডভার্ব। আর অ্যাডভার্ব কখনো আগে নয়, অ্যাডভার্ব পরে বসে। এই বাক্যে এনাফটা কিন্তু অ্যাডভার্ব। কিন্তু মনে রেখো, এনাফ মানেই কিন্তু অ্যাডভার্ব হবে না, এনাফ অ্যাডজেক্টিভও হতে পারে। যখন অ্যাডজেক্টিভ হবে তখন নাউন প্রোনাউন দোষগুণ বর্ণনা করবে এবং নাউনের আগে বসবে। আর যখন অ্যাডভার্ব হবে, যাকে মডিফাই করবে তার ঠিক পরে। যেমন Ram is a good boy, Ram একটা ভালো ছেলে, গুড রামের সম্পর্কে বর্ণনা করছে, অ্যাডজেক্টিভ, তাই বয়ের আগে বসেছে। এবার যদি বলা হয় যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, এনাফ গুড, না, গুড তো অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের দোষগুণ যে বর্ণনা করে তাকে বলে অ্যাডভার্ব। আর অ্যাডভার্ব কখনো আগে নয়, পরে। এক্সেপশন টাইম অফ অ্যাডভার্ব, কিন্তু বি ভার্ব থাকলে আগে বসবে। সুতরাং এনাফ গুড বলতে পারবো না, কি বলবো? Good enough, good enough, beautiful enough, large enough. অর্থাৎ অ্যাডজেক্টিভের দোষগুণ বর্ণনা করলে অ্যাডভার্ব হবে, আর অ্যাডভার্ব আগে নয়, অ্যাডভার্ব পরে। তাই বলবো this room is enough large নয়, this room is large enough for him. আশা করি বুঝতে পেরেছো। চলে যাবো পরেরটা, I wish I was dead. এখানে এরর ওয়াজ, এখানে ওয়াজ হবে না। I wish, এই আই উইশের পরে আনরিয়েল পাস্ট বসে, মনে রাখবে। আর আনরিয়েল পাস্ট ব্যাপারটা কি? আনরিয়েল পাস্ট হলো তুমি পাস্ট টেন্স ব্যবহার করবে কিন্তু অর্থ হবে প্রেজেন্ট টেন্সে। I wish I was dead নয়, I were dead, I were dead, I were dead. মনে রাখবে, যখন আনরিয়েল পাস্ট হবে, I was dead তো সত্যিকারের ডেড হয়ে গেছিলাম, এটা সত্যি নয়, মিথ্যা, কল্পনা। যখন কল্পনা বোঝাবে তখন তুমি ব্যবহার করবে singular subject I, he, she, এদের পরে ওয়্যার, কল্পনা, যেটা অধিক কল্পনা, যেটার বাস্তবতা সম্ভব, বাস্তবের সম্ভাবনা নেই বললেই চলে। যেমন I wish I were dead, আমি তো প্রায় মরেই গেছিলাম, তাহলে আজকে কথা বলছি কি করে?
কল্পনা, এটাই। I wish I were a prince, আমার পক্ষে রাজকুমার হওয়া সম্ভব, কল্পনা, অধিক কল্পনা। I wish I were a princess, আমি যদি রাজকুমারী হতাম। I wish I were a billionaire, আমি প্রত্যেকটা বাক্যে ওয়্যার ব্যবহার করছি, পাস্ট ফর্ম ব্যবহার করছি, কিন্তু অর্থ হবে প্রেজেন্ট টেন্সে। তাই একে বলা হয় আনরিয়েল পাস্ট। কোনো একটা ভিডিওতে আনরিয়েল পাস্ট নিয়ে আমি ডিটেলস আলোচনা করব, এটা অনেকটা বড় চ্যাপ্টার। আপাতত মনে রাখবে, উইশ থাকলে, I wish থাকলে, I wish, he wish, এরপর যদি অধিক কল্পনা করো তাহলে সেক্ষেত্রে তুমি আয়ের পরে ওয়াজ নয়, কল্পনা যেটা হয়নি কিন্তু কল্পনা করছো, সেরকম অর্থে তুমি ওয়্যার ব্যবহার করবে। বাক্যটা দেখতে পাস্ট টেন্স মনে হবে কিন্তু অর্থ প্রেজেন্ট টেন্সে হবে, এবং এই জন্য একে বলা হচ্ছে আনরিয়েল পাস্ট। দেখতে পাস্ট কিন্তু আদতে পাস্ট নয়। যেমন আমি যদি বলি আমি যদি বলি যে আমি যদি পাখি হতাম তাহলে আকাশে উঠতাম, আমার পক্ষে পাখি হওয়া সম্ভব, অধিক কল্পনা, আমি পাখি হলে আকাশে উঠতাম। If I were a bird, was নয়, I was a bird মানে আমি পাখি ছিলাম, হয় নাকি না, কল্পনা করছি। If I were a bird, আমি যদি পাখি হতাম, I would fly in the sky, আমি আকাশে উঠতাম, কল্পনা করছি। এরকম অর্থে তুমি সিঙ্গুলার সাবজেক্টের পরে ওয়্যার ব্যবহার করবে, পাস্ট ফর্ম ব্যবহার করলেও অর্থ প্রেজেন্ট টেন্সে হবে, তাই এর নাম আনরিয়েল পাস্ট। তাই I wish I was dead নয়, আমি তো মরেই গেছিলাম, এরকম বোঝাচ্ছ। আমরা বলি না, ওরে বাবা এত হাসি, আমি তো প্রায় মরেই গেছিলাম। সত্যি সত্যি মরে গেছিলাম না, কল্পনা, মরে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। তাই I wish I were dead, I wish I were a billionaire, আমি যদি বিলিনিয়ার হতাম। I wish I were a millionaire, আমি যদি মিলিনিয়ার হতাম। I wish I were a prince, আমি যদি রাজকুমার হতাম। কল্পনা, আনরিয়েল পাস্ট। আশা করি বুঝতে পেরেছো। Next, I believe in, I believe God, মারাত্মক ভুল, I believe god নয়, I believe in God, I believe in God. আমি believe in God, believe in কেন হলো? মনে রাখবে, এমন কিছু যাকে তুমি দেখতে পারো না, এমন কিছু যাকে তুমি ছুঁতে পারো না, এমন কিছু আছে যার অস্তিত্বকে তুমি অনুভব করতে পারো, এমন ক্ষেত্রে বিলিভের পরে ইন বসাতে হবে। যেমন ঈশ্বরকে আমরা দেখতে পাই না, কিন্তু তার অস্তিত্বকে আমরা বিশ্বাস করি, আছে ঈশ্বর, বিলিভ ইন। ভূতকে আমরা দেখতে পাই না, কিন্তু তার অস্তিত্বকে বিশ্বাস করি, বিলিভ ইন। অর্থাৎ এমন কিছু যার অস্তিত্ব আছে বলে বিশ্বাস করি কিন্তু দেখতে পাই না, সেক্ষেত্রে ব্যবহার করো বিলিভ ইন, বিলিভ ইন। আচ্ছা, বিলিভ মানে বিশ্বাস করা, ট্রাস্ট মানে কি? ট্রাস্ট মানে তো বিশ্বাস করা। কখন বলবো তোমাকে I believe you, কখন বলবো তোমাকে I trust you? মনে রাখবে, বিলিভ হচ্ছে তুমি কাউকে প্রথমবারের জন্য বিশ্বাস করছো, কোনো কিছুর উপর প্রথমবারের জন্য বিশ্বাস রাখতে চলেছো, এরকম যদি হয় ব্যবহার করবে I believe. আর যদি দেখো কোনো কিছু থেকে বিশ্বাসের প্রমাণ তুমি পেয়েছো, তারপরে আবার বিশ্বাস রাখতে চলেছো, তখন বলবে I trust, I trust you, আমি তোমাকে বিশ্বাস করি, কারণ তুমি আমাকে বিশ্বাসের প্রমাণ দিয়েছো, তাই I trust you. কিন্তু প্রথমবারের জন্য আমি তোমাকে বিশ্বাস করছি, প্রথমবার তোমার সঙ্গে ভালো পরিচয় হয়েছে, তোমাকে আমি বিশ্বাস করছি, I believe you. কিন্তু এমন কিছু আছে যার অস্তিত্বই নেই, তখন বলবো I believe in, I believe in, আমি ঈশ্বরকে বিশ্বাস করি, I believe in God. আশা করি বুঝতে পেরেছো। তারপরে কি আছে? Please see my certificates. কোথায় এরর আছে? সি নয়, সি নয়, সি নয়, প্লিজ সি my certificates নয়। সি মানে নর্মালি দেখা, I C a bird, আমি একটা পাখি দেখছি, ও ঠিক আছে পাখি দেখছি, নর্মাল দেখা। প্লিজ সি my certificates দেখছো, দিয়েছো, প্লিজ দেখুন আমার সার্টিফিকেটগুলো দেখুন, মাধ্যমিক রেজাল্ট, উচ্চ মাধ্যমিক রেজাল্ট ভালো করে দেখুন। লুক অ্যাট, লুক অ্যাট কি হবে? লুক অ্যাট, লুক অ্যাট মানে কি? অ্যাটেনশন দিয়ে দেখা। Look at the board, look at the board, বোর্ডের দিকে দেখো, এই যে অ্যাটেনশন দিয়ে দেখা। তাই প্লিজ সি নয়, নর্মালি দেখা নয়, এই যে ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এরকম নয়, ও মাধ্যমিকে এত, উচ্চ মাধ্যমিক এত, ও ম্যাথে এত। See, look at, look at, ভালো নজর দিয়ে দেখা, ভালো করে পরীক্ষা পর্যবেক্ষণ করে দেখা। সি নয়, look at. Please look at my certificates, আমার সার্টিফিকেটের দিকে নজর দিন, একটু দেখুন। তারপর কি আছে? He will see my papers, he will see my papers নয়, সে আমার পেপারস দেখবে, he will see my নয়, he will look over, look over, look over. Look over মানে কি? লুক ওভার মানে চোখ বোলানো। প্লিজ, আচ্ছা, he will see my paper, সে আমার পেপারসগুলো দেখবে না, he will look over my papers, সে আমার পেপারগুলোকে একবার চেক করবে, দেখি আচ্ছা মাধ্যমিক দিয়েছো, আচ্ছা মাধ্যমিকের মার্কশিট দিয়েছো, অ্যাডমিট দিয়েছো, উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, আচ্ছা ঠিক আছে, পাঁচটা সার্টিফিকেট দরকার চেয়েছিলাম, ঠিক আছে সব আছে, ঠিক আছে তুমি ওয়েট করো। তার মানে এটা কি? লুক ওভার, আচ্ছা চোখ বোলানো, চোখ বোলানো, তাহলে লুক ওভার। আর অ্যাটেনশন দিয়ে দেখা, খুঁটে খুঁটে দেখা, look at, look at the board. Teacher বললো please don't talk in the middle, look at the board, বোর্ডের দিকে দেখো, লুক অ্যাট, নজর দাও, অ্যাটেনশন দিয়ে দেখো। আশা করি ভিউয়ার্স এই যে বাক্যগুলো আমি ব্যবহার করলাম, দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি, ভুল করে ফেলি। যদি ভালো লাগে একটু লাইক করে দিও। আজকে এ পর্যন্ত, সকলেই ভালো থেকো, বাই।